Hello viewers, welcome to my another new vlogs. তো সবাইকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা। তো বিভিন্ন প্ল্যাটফর্মে অনেকেই হচ্ছে আমার কাছে জানতে চায় যে ভাই রাইড শেয়ারের জন্য কোন বাইকটা আসলে সবথেকে বেশি ভালো হবে, আর ঢাকার রাস্তায় বাইক চালানোর জন্য কি কি বিষয়গুলো মাথায় রাখা আমাদের উচিত। তো আজ এই সকল বিষয় নিয়ে ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে এই ভিডিওতে। সুতরাং ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন, so that next tips and ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে রাইড শেয়ারের জন্য কোন বাইকটা বেস্ট? তো এখন ব্যাপার হচ্ছে যে রাইড শেয়ারের জন্য বাইক বাছাই করতে গেলে অবশ্যই কিছু জিনিস আগে হচ্ছে আপনাকে মাথায় রাখতে হবে। প্রথমত মাইলেজ, তেল খরচ কম হলে প্রফিট অবভিয়াসলি বেশি হবে। দ্বিতীয়ত হচ্ছে কমফোর্টনেস। তো রাইডার ও পিলিয়ন উভয়ই জন্য আরামদায়ক হতে হবে এমন একটা গাড়ি আপনাকে অবভিয়াসলি চুজ করতে হবে। আর তৃতীয়ত যেটা থাকতে হবে অবভিয়াসলি হচ্ছে আপনার লো মেনটেনেন্স, মানে সার্ভিসিং খরচ যত কম হবে লাভ কিন্তু আপনার তত বেশি থাকবে। তো এখন বাজেট ফ্রেন্ডলি কিছু বাইক নিয়ে আমরা চলেন একটু আলোচনা করি। তো বাজেট ফ্রেন্ডলি বাইক বলতে গেলে প্রথমেই চলে আসে হচ্ছে আমাদের নাম্বার ওয়ানে বাজাজ প্লাটিনা একশো দশ সিসি। এটা হচ্ছে আপনি প্রায় সত্তর প্লাস মাইলেজ পাবেন, ভালো সাসপেনশন, লো মেনটেনেন্স। দুই নম্বরে আছে হচ্ছে আপনার হিরো স্প্লেন্ডার আইস্মার্ট একশো দশ, পঁয়ষট্টি প্লাস মাইলেজ পাবেন, স্মুথ রাইডিং, আরামদায়ক। তিন নম্বরে যেটা আছে আমাদের সেটা হচ্ছে আপনার হোন্ডা লিভো একশো দশ, ষাট প্লাস মাইলেজ পাবেন, হালকা ওজন কিন্তু টেকসই ইঞ্জিন। আচ্ছা, এগুলো হচ্ছে গেল একশো দশ সিসি। আর আমরা যদি ওয়ান টোয়েন্টি ফাইভে চলে যাই তাহলে হচ্ছে আমাদের চার নম্বরে থাকবে হচ্ছে আপনার Bajaj Discover one twenty five, পঞ্চান্ন plus mileage, smooth gear system, ভালোই গাড়ি। আর চার নম্বরে Honda C B Shine one twenty five, এটা হচ্ছে আপনার পঞ্চাশ প্লাস মাইলেজ, ভালো টর্ক, কমফোর্টেবল। তো এখন ব্যাপার হচ্ছে দ্বিতীয় যে প্রশ্নটি সবাই জানতে চাচ্ছিল সেটা হচ্ছে যে ঢাকার রাস্তায় চলতে গেলে এক্স্যাক্টলি হচ্ছে আমাদের কোন কোন বিষয়গুলো বেশি মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে যদি বলতে হয় তো অবশ্যই প্রথমে বলতে হবে যে হচ্ছে আপনাকে রাস্তা চিনতে হবে। গুগল ম্যাপের উপরে পুরোপুরি ভরসা না করে নিজের লোকেশন সেন্স ডেভেলপ করতে হবে অবভিয়াসলি।
দুই নম্বরে থাকতেছে হচ্ছে জ্যামের জন্যে শর্টকাট রুট জানাটা খুবই জরুরি, কারণ ছোট গলি জানা থাকলে হয় কি আপনার সময়টা বাঁচবে। যেহেতু ঢাকা হচ্ছে যানজটের একটা শহর, তো আপনি যত টাইম সেভ করতে পারবেন জ্যামের ভেতরে ততই হচ্ছে আপনার লাভ। সুতরাং অবভিয়াসলি হচ্ছে আপনাকে গলিগুলো চিনতে হবে। তো এটা হচ্ছে এমন কোনো ইজি কাজ না, অবভিয়াসলি এটা হচ্ছে আপনি ধীরে ধীরে আস্তে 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 করে নিজের মতো করে শিখে যাবেন, এটা নিয়ে এত কোনো ভয় পাওয়ার কারণ নেই। আর তিন নম্বরে ঠিকমতো ব্রেকিং ইউজ করতে হবে কিন্তু অবভিয়াসলি আপনাকে, কারণ ঢাকার রাস্তাগুলো হঠাৎ ব্রেক দরকার হতে পারে, কারণ ডানে বামে পিছিয়ে সামনে সব জায়গায় গাড়ি থাকে আর বেপরোয়া অনেকেই থাকে। তাই অবভিয়াসলি হচ্ছে আমাকে আপনাকে ব্রেক সিস্টেম ঠিকঠাক রাখতে হবে, এটা কিন্তু খুবই জরুরি। আচ্ছা, চার নম্বরে যাচ্ছে হচ্ছে আপনার safety first. Helmet, jacket, gloves অবশ্যই ইউজ করতে হবে, কারণ দুর্ঘটনা বলে কেউ আসে না, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। আর পাঁচ নম্বরে যেটা অবভিয়াসলি খেয়াল করবেন আপনি, সেটা হচ্ছে যাত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, আপনার অ্যাপসে রেটিংটা ভালো থাকবে, দেন হচ্ছে আপনি রাইডটাও বেশি পাবেন। যেহেতু সবার বাজেট একরকম না, তাই এক্সট্রা কিছু টিপস অবভিয়াসলি হচ্ছে আমি আপনাদেরকে দিব। আর অলরেডি হচ্ছে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো এখানে হচ্ছে যদি আপনার বাজেটটা একটু কম হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে বাজাজ প্লাটিনা একশো দশ অথবা Hero Splendor iSmart best option হয় আপনার জন্যে। আর যদি আপনার বাজেটটা একটু বেশি হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনার Bajaj Discover one twenty five অথবা হচ্ছে আপনার Honda C B Shine one twenty five নিতে পারেন। দুইটাই মোটামুটি ভালো রেঞ্জের একটা বাইক, মোটামুটি বেশ কমফর্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে অবভিয়াসলি জানাবেন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে রাইড দিন, ভালো থাকুন।